শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে দেখতেই পেলে, মানে কি বলবো, কালকে যে সাড়ে নটা দশটার থেকে বৃষ্টি মানে টিপির টিপির করে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এখনো হয়েই যাচ্ছে, মানে এখন খুব মুষলধারে নেমে গেছে বৃষ্টি। মেয়েকে হলো ওর কাকি স্কুলে দিয়ে এসছে, এবার আমি গিয়ে নিয়ে আসবো, কিন্তু এত বৃষ্টি যে মানে এখন কটা বাজে, এখন বারোটা সাঁইত্রিশ বাজে, ওর দেড়টার দিকে ছুটি হবে, এখান থেকে আমার বেরোতে হবে একটা দশ নাগাদ। এখন যদি বৃষ্টি কমে যায় ভালো কথা, না হলে তো এই বৃষ্টির মধ্যেই আনতে যেতে হবে। আরেকজন এই যে মোবাইল দেখছে, আর এই ঘরে মানে চান করে নিয়েছে, চান করে তারপরে জামা কাপড় পরে টোরে মুড়ি খাচ্ছে, আর হলো মোবাইল দেখছে। আর ওর মা তো বললাম তোমাদের, আমার মেয়েকে স্কুল দিতে গেছিলো, আর আমি আনতে যাব। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে আর কি বলবো বলো তো, মানে বৃষ্টি আর কমছেই না দক্ষিণবঙ্গে, বৃষ্টিতে পুরো মানে পচে যাচ্ছে দিন, মানে ঘর বাড়ি পচে যাচ্ছে, রাস্তাঘাট পচে যাচ্ছে, মানে যেখানে রাস্তায় মানে পাড়াতে যাচ্ছে পেছল, শুধু পেছল, জানো না তো, পড়ে যাওয়ার কাজ। একটা সাইকেল নিয়ে যে যাবে সেই উপায় নেই, মানে পেছল হয়ে গেছে তো রাস্তাঘাট, আর রাস্তাঘাট ভেঙে চুরেও গেছে জানো না তো, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির চোটে রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। আর আমাদের সাইকেল থেকেও দেখো কি কপাল খারাপ, যে সাইকেল আছে, যে সাইকেল করে মেয়েকে আনতে যাব সেই উপায়টা নেই। কেন বলো তো, আমি সাইকেল চালাতে পারি, আমার পায়ের জন্য হয় না। কালকে তাও চালিয়েছিলাম, কি বলো তো, পায়ের মধ্যে এমন লেগেছে যে মানে আমি দাঁড়াতে পারছিলাম না, তারপরে আর সাইকেল চালাইনি, রাত্রেবেলা যাবে না। আর আমি তো সাইকেল চালাবোই।
এ দেখো বন্ধুরা, আমি দুপুরে ভাতটা বেড়ে নিয়েছি। আর হয়েছিল ইলিশ মাছ সর্ষে দিয়ে ডাল, ইলিশ মাছের তেল, তারপরে হচ্ছে কি কচু শাক হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে, এগুলো হয়েছিল। তোমাদের দাদাভাই আমাদের আমাদের ওর সবাইকে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর ইলিশ মাছের পিসগুলো এত বড় ছিল না, হেভি লাগছিলো খেতে, জানো তো।
বন্ধুরা সন্ধ্যার সময় আবার রান্নাঘরে চলে এসেছি, মানে সন্ধ্যার ডিউটি দিতে। এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় সবজি কেটে নেব। এই দেখো তার আগে নিয়ে চলে এসেছি হলো এই যে মাংস, চিকেন নিয়েছি, চিকেন চিকেন আর ওই যে ডাল, ডালটা গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর চিকেনটাকে কষা কষা করে নেব। আমার মেয়ে বলেছে কষা মাংস খাবে, এর জন্যে। আর এই যে মশলা নিয়ে চলে এসেছি। আর মাংসের মধ্যে দই দেওয়া হবে তো, ওর জন্য পড়িস না, এই দই নিয়ে এসেছি, টক দই। আর
চিনি এটাকে এখানে রাখি। মা চা করে, কোনো কিছু গুছিয়ে রেখে দেয় না, জানো না তো, যেখানে জিনিস সেখানেই পড়ে থাকে। আর এই রুটিটাকে নিয়ে এসেছি হচ্ছে কি হলো কি ডিম টোস্ট করার জন্য, পূর্ণিমা এসে করবে ডিম টোস্ট। কী বলো তো, আমি পারি, আমার ভালো লাগছে না ডিম টোস্ট মোস্ট করতে, এর জন্য ওকে এই দায়িত্বটা দিলাম। আর ও দায়িত্ব দিতে ও মানে এখানে আছে, ও করে নেবে। আর এই দেখো আমাদের হলো গ্যাসের পাইপ লাগিয়ে দিয়ে গেছে, কেননা এই গ্যাসটা দিয়ে না খুব গন্ধ বেরাতো, মানে যদি খুলে রাখলেও তো এমনিতে গন্ধ বেরায়, তার ছাড়াও মানে রান্না করা অবস্থাও গন্ধ বেরোতো, গ্যাসের গন্ধ বেরোতো। এর জন্য এখন গ্যাসটাকে সার্ভিসিং করে দিয়ে গেছে, আর পাইপটাকে লাগিয়ে দিয়ে গেছে নতুন পাইপটাকে। আর এগুলো এখন রাখি, যেখানে জিনিস সেখানে রাখি। আর আজকে মেয়েকে তো হলো ওর কাকি হচ্ছে কে হলো দিতে গিয়েছিল স্কুলে, আর আমি আনতে গিয়েছিলাম। আর আনতে গিয়ে আজকে কি হয়েছে জানো, রাস্তায় এতটা জল, এত জল, আর ওদের স্কুলটা ওখানে না পেছল যাও না তো। আর এই দেখো হাত কেটে গেছে আমার, বুঝতে পারবে না, ছুলে গেছে হাতটা। এই যে এই জায়গাটায়, ওই যে এই যে এই জায়গাটা, এই দেখো ওই জায়গাটায় না হাতটা ছুলে গেছে। আর এই জায়গাটা এখন জল টল লাগলেই না জ্বলে যাচ্ছে, জানো না তো। না এইটা লাগবে। এই দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ নিয়ে চলে এসেছি, ডিম ওখানে রেখে দিয়েছি রান্নার জায়গাটায়। এখন আমি মানে পেঁয়াজ লঙ্কা কেটে রেডি করে রাখবো, পূর্ণিমা এসে করবে রান্নাটা। আর আমাদের বাড়ি এক একজন এক এক রকমের অর্ডার দিয়েছে, সেটা জানো তো? কে কী অর্ডার দিয়েছে বলো তো? আমাদের ছোটো মামু দিয়েছে, মানে ওটাই বড় সদস্য, অর্ডার দিয়েছে চিকেন পকোড়া খাবো। আরেকজন অর্ডার দিয়েছে মানে মানে ওর দাদু, মানে আমার শ্বশুরমশাই অর্ডার দিয়েছে হচ্ছে কি ডিম টোস্ট মানে খাবে, রুটি দিয়ে ডিম দিয়ে করে দিতে বলবো, ডিম টোস্ট খাবে। এখন এই অর্ডারটা আছে। আর আমার মেয়ের অর্ডার হচ্ছে কে চিকেন কষা খাবে। মানে অর্ডারের পর অর্ডার, মানে আমার মেয়ে আগে অর্ডার করেছে এটা চিকেন কষাটা, তারপরে হচ্ছে কি আমাদের ছোটোটা অর্ডার করেছে চিকেন পকোড়ার অর্ডার, তারপরে অন্য হলো ডিম টোস্টের অর্ডার করেছে। কিন্তু আমরা কার কাছে গিয়ে অর্ডার করবো যে হচ্ছে কি আমাদের এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে? আমাদের তো কারো কাছে অর্ডার করার মতন এ নেই, আমরা আমাদের কাছেই অর্ডার করি, কী করব।
না, ওই যে এটা কার মানে কারকল, এই কারকল ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে গরম ভাতে। আর একটু তেল হবে, কাঁচা লঙ্কা হবে, ওফ কি সুন্দর খাবার, টেস্টি টেস্টি খাবার খোঁজে সবাই। হলো এইটুখানি বাচ্চার থেকে ওইটুখানি মানে বড়রা টেস্টি টেস্টি খাবার খোঁজে। আর আজকে সারা দিনে ঘুমাতে পারিনি জানো না তো। এই সকালে উঠেছি যে উঠে রান্নাঘরে এসেছি, রান্নাঘরেতে রান্নাঘরের কাজ সেরে দুজনে, তারপরে হচ্ছে কি বৃষ্টির দিনে দেখবে বেশি দেরি হয় কাজ করতে আরও। তারপরে রান্নাঘরের কাজ সেরে ঘরের কাজ সেরেছি, ঘরের কাজ সেরে মেয়েকে আনতে গিয়েছি, মেয়েকে এনে টেনে তারপরে খাবার বেড়ে তারপরে হলো খাবার খেয়ে দিয়ে আবার আরেকটা কাজে বসছিলাম। ওটা হলো একটা অর্ডার নিচ্ছিলাম, মানে অর্ডার নিচ্ছিলাম না দিচ্ছিলাম, অর্ডার দিচ্ছিলাম। ওটা হচ্ছে আমাদের ব্যবসার কাজের জন্য অর্ডার দিচ্ছিলাম। ওটা আমার মানে আমার আর হলো পূর্ণিমার একটা মানে ব্যবসা খুলেছি, ওই জন্য ওই অর্ডারটা করেছিলাম। অর্ডারটা না করলে তো হবে না, অর্ডারটা আজকেই মানে লাস্ট ডেট, এর জন্য আজকে অর্ডারটা সেরে ফেললাম, মানে দিয়ে ফেললাম অর্ডারটা। এবার কবে আসে পার্সেল। আর হচ্ছে কি লাস্ট রাখি আজকে ছিল এক গুরুশ মাল, ওটা না ঘুমিয়ে মাল করে দিয়েছি। হ্যাঁ ভাতই হবে, ভাতই হবে। রাখি লাস্ট রাখি আজকে করে দিলাম। এবার আরেকটা কাজ শিখবো, তাহলেই হবে। কি বলো তো, আমাদের সেলাই মেশিন তোমরা এখনও দেখোনি, আমি দেখাইও নি। ওই সেলাই মেশিনটা এবারে শিখবো, কেননা এত কাজ একসঙ্গে নিয়ে পারছিলাম না, এর জন্য সেলাই মেশিনেরটা একটু পরেই ধরছিলাম। একদিন মানে প্র্যাকটিস করে মানে ই করেছিলাম, শিখছিলাম একদিন, কিন্তু হলো অতটা ভালোভাবে করা হয়নি। এইবার থেকে শিখবো। আর এদিকে তো ভিডিও করা আছে, এটা তো আমার আসল কাজের মধ্যে পড়ে।
আর আমি যেই ব্যবসাটা করি সেই ব্যবসাটা আমার ইউটিউবের মধ্যে দেওয়া যায় না, এর জন্য দিনে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে আছে তারা এই মালটা নিতে পারবে। এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়, তারপরে হলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি হোয়াটসঅ্যাপের যে স্ট্যাটাস আছে ওই স্ট্যাটাসের মাধ্যমে, ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে। যারা ফেসবুক আমার দেখে থাকো তাহলে তারা জানবে। আমি মাঝে মধ্যে দিয়ে দিতাম, এখন আর দেওয়া হয় না ফেসবুকে, মানে এবার আবার হোয়াটসঅ্যাপে দেবো আসলে।
এইটা লিক আছে।
কোনটা এইটা?
হুম, এই বার্নারটা লিক আছে।
হ্যাঁ, তার জন্য গ্যাসের গন্ধ বেরায়। তাহলে এটা
বললো তো, বললো সার্ভিস দিয়ে বার্নার চেক করে সাড়ে তিনশো টাকা পড়বে।
বাবা কি বললো?
পড়বে আমার চারশো
দেখ আর পেঁয়াজ লাগবে
না না, চারশো টাকা এখন জলে চলে যাবে।
বাবা।
আবার
মাসি, মাসি আর একটা নিতে হবে না, ওই ভাইটা কাঁদছে, ওর মুড খারাপ, ওর মুডটা খুব খারাপ।
চিকেনে আলু দিলাম না, হ্যাঁ ডাল আছে, মাংস কষা হয়ে যাবে।
না না, ডালটা একটুখানি ঠান্ডাটা কাটুক, তারপরে মাংস ডালটা দেবো।
ও তো না মা, ডালটা রাখলাম ওইখানে, আমাকে থাক। হুম, এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর লঙ্কাও কেটে নিয়েছি। বন্ধুরা অর্ডারের মাল, এটা ডিম টোস্ট অর্ডারের মাল দেওয়া হয়ে গেছে। কি বাবা মাকে তোমাদের দাদা ভাই এ ও কাজের চলে এসে দেওয়া হয়ে গেছে।
এত নাড়ালে কি আর স্মাইল হয়?
আর হচ্ছে কে হলো আমার মেয়েকেও দেওয়া হয়ে গেছে। আর এই যে আরেকটা অর্ডারের মাল, এই যে আমাদের ছোটো মাম্মামের আরেকজনের অর্ডারের মাল হয়নি, হবে।
এই যে এখানে কি হচ্ছে
চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছেন উনি, আর আমরা এটা নিয়ে বসে পড়েছি। নাও খাও,
গরম লাখো গরম ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা হচ্ছে।
আমি এখন ভিডিও নিয়েছি।
তুমি এখন কি খাবে একটু বলে দাও।
তুমি এখন কি খাবে বলে দাও তো একটু।
মানে পাড়া তুমি একটু না তুমি বসবে না, এটা পাই।
হুম,
তুমি কি খাচ্ছ বলে দাও।
তুমি একটু আমি বন্ধুরা দেখো আমি খাচ্ছি একটু বলুন
কেমন হয়েছে বলো?
বলো কেমন হয়েছে?
বলুন না।
গরম লাগলো?
হুম, এ দেখো বলুন।
হুম, তা ঠান্ডা হোক।
চিকেন পকোড়া কেমন খেতে?
এবি।
হেভি।
এনাও তুমি।
ওরা খেতে পারে পাগল।
হ্যাঁ, রাখো রাখো, রাখলেই তো হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে আসছে, প্রায় হয়নি এখনো, কষানো হচ্ছে। আর ওই যে হলো ডাল গরম হয়ে গেছে, আর ঈশার মাংসটা ওই পাশে এই দেখো ওখানে আছে। এই যে ঈশার মাংস, আলু, টমেটো, মশলা সব এখানেই আছে। এই যে
কালকে মশলা
দেখো বন্ধুরা, আমি হাতে ডিম নিয়ে বসে পড়েছি। কি করব বলো তো, এটা দিয়ে এটা দিয়ে কালকে এর ইটা দেখতে পাবে যে এটা দিয়ে কি করেছি। কিন্তু ডিম মানে এই যে কুসুম আর হলো ডিমের যে অংশটা, ওটা লাগবে না, শুধু ডিমের খোসাটা লাগবে। কি করবে ওটা হচ্ছে কি আমার মেয়েই করবে, কালকে হয়তো করে নিয়ে আসবে, তারপরে তোমরা দেখতে পাবে, তার আগে তো দেখতে পাবে না। এখন আমি ডিমটাকে ফাটিয়ে নেব, মানে এমনভাবে ফাটাতে হবে যাতে মানে ওই শেপটা আসে। আবার ডিম ফাটাতে ভয়ই লাগে।
ফাটাবি কেন? শুধু মুখটা।
এই যে এরকম করে ই করে দেবো, সেদিনবার তো এইভাবে করে দিয়েছিলাম।
হ্যাঁ,
এই তো,
আগে তো এটা দিয়ে সে ইয়ে করা হতো আমাদের ছোটবেলায়, মোমবাতি করতে দিত, ডিম মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ, কালে সকালে তাই আনলেই হবে।
দইটা একটু দিই।
এই দেখো দেখা যাচ্ছে না, এই যে বের করে নিলাম।
কালকে এটা মাছে দিয়ে দিবি।
কি দইটা, আচ্ছা
হুম, মাছে দিয়ে দিবি।
এই দেখো ফাটিয়ে মানে ফুটু করে নিলাম।
অল্প দিতে হবে, বেশি দিলে হবে।